তো Hello ji, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর এখন ঘড়িতে সময় হয়েছে ছটা দুই, আর সকাল সকাল বেরিয়ে পড়েছি ঘুরতে আমার চমচমান বাইকটাকে নিয়ে, চকচক বাইক, আর পেছনে বসে আছে মোটা। তো বেরিয়ে পড়েছি আমরা। আরও সকালে বেরিয়েছিলাম, কিন্তু গোপ্রোতে মাইক অ্যাডাপ্টার লাগানোর পর, হেডফোন লাগানোর পর, মানে মাইকটা লাগানোর পর এক ফোঁটা সাউন্ড আসছিল না। এবার অত তো ফার্স্ট টাইম করছি, জানি না কেমন কি অ্যাঙ্গেল আসছে, সামনেটা দেখা যাচ্ছে কি যাচ্ছে না ঠিক বলতে পারছি না। এবার অত তো আইডিয়া নেই যে কী করলে কি হয়। তো অনেকক্ষণ ধরে গোটাগুটি গোটাগুটি করা আওয়াজটা এসছে, এখনও কথা বলছি বুঝতে পারছি না যে আওয়াজ আসছে কি আসছে না, সাউন্ড জানি না। কিছুটা ভিডিও করে নিই, তারপরে রাস্তায় একটা জায়গায় দাঁড়িয়ে দেখে নেবো যে আওয়াজটা ঠিকঠাক আসছে কি আসছে না। তো আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে ভিক্টোরিয়া। সারা শীত সকাল সকাল ভেবেছি যে একদিন যাব, একদিন যাব, একদিন যাব, কোনোদিনই যাওয়া হচ্ছে না। তো যেহেতু ক্যামেরাটা কেনা হয়েছে, এটাকে টেস্টও করতে হবে যে ঠিকঠাক চলছে কি চলছে না, ঠিকঠাক করতে পারছি কি পারছি না। তো সেটা দেখার জন্যই সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর রাস্তা পুরো একদম ফাঁকা, তো চলো যাওয়া যাক। আর এখন ঠান্ডাও নেই, পুরো ঠান্ডাও কমে গেছে। এই ঠান্ডার মধ্যে এরকম ঠান্ডাকাল একটা নর্মাল একটা পাতলা জামা পরে বেরিয়ে পড়েছি, সেরকম ঠান্ডাও লাগছে না। এই সময় রাস্তা একদম ফাঁকা, গাড়ি চালিয়ে একটা ছোটোখাটো রাইড করে বেশ মজাও লাগে এই সময়টা। প্রথম ভিডিওটাই করলাম যেটা, সেটাতেই ভয়েস আসলো না, মনটা যেন কেমন খুঁতখুত খুঁতখুত করছে। যে প্রথম একটা ভিডিও করলাম সেটাতে আওয়াজ আসলো না। ঠিক আছে, হয় প্রথম প্রথম ফার্স্ট টাইম ইউজ করছি, অনেক সমস্যা অনেক প্রবলেমই আসবে, এগুলো সব দেখতে হবে, সেইগুলো সব। সময় ছটা একুশ, আর এই হচ্ছে আমাদের এয়ারপোর্ট। কেমন জঙ্গল টাইপের হয়ে গেছে যেন সব। হ্যাঁ, এয়ারপোর্ট পুরো জঙ্গল হয়ে গেছে। আগে তাও এই টিনের ব্যারিকেডগুলো ছিল না যখন, তাও দেখা যেত প্লেন ফ্লেন আসতো। কবে প্লেনে উঠতে পারবো কি পারবো না তার তো কোনো গ্যারান্টি নাই। এখান থেকে একটু প্লেন দেখেই শান্তি পেতাম, সে প্লেনটাও দেখা যায় না এখন, সেটাও বন্ধ করে দিয়েছে। কি আর করা যাবে। আহ রাস্তা ফাঁকা আছে, চলো ভাগিয়ে যাওয়া যাক। সাতটার মধ্যে পৌঁছাতে হবে, ছটা বাইশ বাজে, আর এখন হচ্ছে পঁচিশ কিলোমিটার, ছত্রিশ মিনিট দেখাচ্ছে।
আমাদের গৌরীপুর কালী মন্দির, জাগ্রত মা, মা গো মা, সবাইকে ভালো রেখো, নিজেও ভালো থেকো, আর যারা ভিডিও দেখছে তাদেরকেও ভালো রেখো, ভালোভাবে গিয়ে যেন ভালোভাবে চলে আসে। আমরা এখন এসছি Chinar park two point one, Baguiati এক, Keshtopur two point one, Lake Town three point eight. কিন্তু আমরা যাবো হচ্ছে সোজা ব্রিজ দিয়ে। চলো ব্রিজে যাওয়া যাক। আহা কি ভালো লাগে সকালবেলায় ব্রিজটা দিয়ে যেতে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, হালকা হালকা কুয়াশা, আহ কি সুন্দর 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 সুন্দর। পুরো সব জায়গায় যদি এরকম সুন্দর ব্রিজ বানিয়ে দেয় তাহলে আমাদের আর কোনোদিন কোনোদিন জ্যামে থাকতে হবে না। আর ফাইনালি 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 ঘড়িতে ছটা পঞ্চাশ, সাতটার মধ্যে পৌঁছাতে হতো, কিন্তু এত সকালবেলায় যা জাম এদিকে, বাবারে বাবা, সিগন্যালে দাঁড়াতে দাঁড়াতে অর্ধেক সময় চলে গেছে। জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি এই যে সিগন্যালে দাঁড়াতে হচ্ছে। হ্যাঁ, সকালবেলায় এত জাম, তাহলে বিকেলবেলায় কি হবে, দুপুরবেলায় কি হবে, সকালবেলায় কি হবে, আর একটু পরে সকালবেলায় কি হবে, কি হবে কি হবে কি, পুরো ফাঁকা রাস্তা, আবার আবার সিগন্যাল। ও হো হো, রাস্তাটাই সুন্দর। ও হো হো,
খুব সুন্দর, এখান থেকে ভালো লাগে।
তো চলে এসেছি আমরা ভিক্টোরিয়া। আগে চলে গেছিলাম পেছন সাইডটা, ঘুরে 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 আবার সামনের দিকটা আসলাম। বাহ, লাগছে সুন্দর বেশ। তো আমরা চলে এসেছি, অনেকক্ষণ আগে এসেছি হচ্ছে আমরা ভিক্টোরিয়া, কিন্তু ভিক্টোরিয়ার সামনে গিয়ে গাড়ি রাখার সেরকম কোনো জায়গা পাইনি বলে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। এই ময়দানের যে মাঠ, মাঠটা এই হচ্ছে মাঠ। আহা কি সুন্দর লাগছে। আর ওই দূরে গাড়ি দাঁড় করানো। আমরা এখানে একটু ঘুরছি, এদিকে এমনি ঘুরছি, ছবি ফবি তুলছি। তো কিন্তু ভিক্টোরিয়াতে যাওয়ার ইচ্ছা ছিল সকালবেলা, একটা বাগান আছে, বাগানটা খুলে যায় সকালবেলা, কিন্তু গাড়ি রাখার কোনো জায়গা পেলাম না। কোথায় রেখে যাব, পুলিশ এসে আবার কেস দিয়ে দেবে, এখানে তো কেস দেওয়ার তো অভাব নেই। তো আর ঢোকা হলো না, বাইরে দিয়ে ঘুরেই চলে এসেছি। এখন ময়দানে এসেছি, কিছুক্ষণ এখানে দাঁড়াবো, এসে কিছুক্ষণ ছবি ফবি তুলবো কটা, ব্যাস তারপরে যাবো বাড়ির দিকে। তো অনেকক্ষণই দাঁড়ালাম, দাঁড়িয়ে দু একটা ছবি তুললাম, ভিডিও করলাম। রোদ উঠে যাচ্ছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার নতুন গাড়ি, তো গাড়ির এখন নাম্বার প্লেট হয়নি, তো সে একটা ভয়, রাস্তায় যদি পুলিশ ধরে, মামু ধরে, খবর আছে, খবর হয়ে যাবে। তাই বেরিয়ে যাচ্ছে এখান থেকে। যাই, যেতে যেতে কোথাও মানে একদম প্রপার কলকাতাটা পার করে কোথাওটা দাঁড়িয়ে সকালের ব্রেকফাস্টটা করবো, দেন বাড়ির দিকে যাব। তো চলো motovloging সেট আপে দেখা হচ্ছে। তো এখন হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা। কেমন লাগলো সকালবেলা ঘুরতে এসে? হ্যাঁ, কেন
ধরো ফোনটা ধর।
না, সকালে ঘুরতে এসে কেমন লাগলো?
ভালো লাগলো।
না শুধু ভালো?
হ্যাঁ,
যা বাবা,
ফোন দাও ধর।
ঠিক আছে চলো যাওয়া যাক রাস্তার দিকে এখন। এবার কি খবর ভাই লোক? বাবারে বাবা, তো ওরা তখন ঝুন্ড নিয়ে চলেছে, ঝুন্ড। বাপরে বাপ, কতগুলো আছে গুনবো। একবার জায়গাটাকে টাটা বলে আমরা এখন চলে যাচ্ছি। এই যে ফটোশুট হচ্ছে কত সুন্দর, সব ক্যামেরা ফ্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে। এবার কিন্তু এখনো কুয়াশা কাটেনি, কুয়াশা এখনো আছে। আহা কি সুন্দর জায়গা, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, ফাঁকা রাস্তা, একটা আলাদাই সুন্দর লাগে দেখতে। এই সিগন্যাল সিগন্যাল সিগন্যাল, এই সিগন্যালেই সব শেষ হয়ে যাবে।
সিগন্যালের শেষ নেই। আরে এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, এই ট্যাক্সিটা পুরো বায়ু দূষণ করে দিচ্ছে সব। বেশ সুন্দর একটা মন্দির। জয় মা। ওভাবে কোনো একটা মন্দির, আমি তো আসিনি কোনোদিন, কি করে বলবো কি মন্দির এটা। পটলার দোকান, ঠিক আছে যা যাক পটলার দোকান, দেখি পটলার দোকানে কি পাওয়া যায়। আরে সিগন্যাল, সিগন্যাল, গিরিশ ভবন, কলকাতা পৌর সংস্থা। রাস্তার মাঝে কি সুন্দর লাগে দেখতে এগুলো। এরপরই আবার জয় জগন্নাথ। কাকা দাঁড়িয়ে যাও হালকা কাকা, জানি এটা ঠিক না কিন্তু কিছু করার নেই। এই হচ্ছে পটলার কচুরি, দশ টাকা করে পিস। খেলাম, ভালো খেতে। তোর কেমন লাগলো? আমারও তো খেয়ে ভালোই লেগেছে। খাওয়া দাওয়া কমপ্লিট। চল হেলমেট পর, হেলমেট পর, চল চল চল। কি পটলার কচুরি না কি বেশ, তুই তো ভিডিওতে নিয়ে নিয়েছিস, স্ক্রিনশট নিয়ে নিবি। Breakfast complete. এ আমরা সেই এখানে সেই ইয়ে খেতে এসেছিলাম না, ওই যে ভাপা চিকেন, ভাপা ভাপা চিকেন, ভাপা চিকেন, এই এই লাইনেই বিক্রি হয়। হ্যাঁ, এখানে সন্ধ্যেবেলা অনেক খাবারের দোকান ফোকান বসে। বাগবাজার ঘাট তো পেছনে। হ্যাঁ, তো জ্যামের ঠেলা খেতে খেতে সকাল নটা বাজে। জ্যাম খেতে খেতে একটুখানি যাচ্ছি, দু মিনিট দাঁড়াচ্ছি, একটুখানি যাচ্ছি, দু মিনিট দাঁড়াচ্ছি, দাঁড়াতে দাঁড়াতে এই ওভারব্রিজটা এসে পৌঁছালাম। আহ ঘুম পেয়ে যায় এরকম ওভার, এরকম জ্যাম খেতে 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 ঘুম পেয়ে যায়, ঘুম ঘুম। অন্যদিন যেরকম গরম পড়ে সেরকম গরম এখনো পর্যন্ত পড়েনি সকালবেলায়। এখন পর্যন্ত ওয়েদার যা আছে সুন্দর আছে। হ্যাঁ, কি গাড়ি? রোলস রয়েস, আমার মতন গাড়ি এটা। আরে এই হচ্ছে সেই গাড়িগুলো যেগুলো বিয়ে বাড়িতে ভাড়া দেয়, সে অ্যাড দেয়, রোলস রয়েস। ও ও ও রোলস রয়েস।
প্যাপুটা বাজাও, প্যাপু বাজাও, প্যাপু। হ্যাঁ, তো রোলস রয়েস দেখতে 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 আমরা চলে আসলাম আমাদের মধ্যম গ্রাম, এরপরে বারাসাত, তারপরে বাড়ি। জাম জীবনে শেষ হবে না, সব ঠিক হয়ে যাবে। মধ্যমগ্রাম বারাসাতের জ্যাম জীবনে শেষ হবে না।
তো বাড়ি যেতে যেতে এখানে বাচ্চাগুলো আমাকে দেখে একটু হাই করছিলো, আমরা তাদেরকে একটু হাই করে দিলাম। আজ বলতে বলতে সেম ষাট রাস্তা ভালো ঘুরে আসলাম, কিন্তু আবারও সেই সাউন্ড রেকর্ড হয়নি। তো যাই হোক না কেন ফাইনালি চলে এসেছি বাড়িতে। এই হচ্ছে আমার বাড়ির রাস্তা। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো। আর এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।